রিপনদার থেকে আর একটা দাদা সিনিয়র আছে, কিন্তু সে আজকে নেই এখানে প্রেজেন্ট। হ্যাঁ, কিন্তু এখন যেহেতু আছেন বুজুর্গ আদমি,
বলে সিনিয়র। বন্ধুরা, আমি সব থেকে কম বয়স এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা একদম। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। এখন আমি দাঁড়িয়ে আছি আমার গার্ডেনের মধ্যে। সকালবেলা উঠে একটু মানে মর্নিং ওয়াকে বেরিয়েছি, তো তার আগে একটু গার্ডেনগুলো দেখছি ঠিকঠাক আছে কিনা। তো আমার দেখো এইখানে বুঝতে পারছো আমি এখন যেখানে কাজ করি সেখানে লোকেশনে আছি। এই যে আমার এখানকার ভেন্ডি গাছগুলো দেখো কি সুন্দর হয়েছে। আর এইখানে ভেন্ডি গাছে এই যে দেখো ভেন্ডি আজকে তুলবো, দেখেছো? এখানেও ভেন্ডি হওয়া শুরু হয়ে গেছে। এখানে গাছগুলোর চেহারাটা খুব সুন্দর, দারুণ হয়েছে। আর লাউ গাছগুলো দেখো, লাউ গাছের চেহারাটা কি সুন্দর হয়েছে বন্ধুরা, দেখো। এই দেখো, এই সব আগা ছেড়েছে, এত লম্বা লম্বা আগা ছেড়ে দিয়েছে। এবার এই মাচার উপরে সব আস্তে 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 ধরবে মাচাটাকে। আর আরেকটা জিনিস দেখাই তোমাদের বন্ধুরা, আমার বরবটি গাছগুলো তো এই কয়েকদিন আগে যে ঝড় হয়েছিল সেই ঝড়ে তো একদম তছনছ করে দিয়েছিল, কিন্তু সেটাকে আবার ঠিকঠাক করে দিয়েছি। এই দেখো সুন্দর করে আবার ড্রেসিং করে দিয়েছি, আবার ওটাকে একটুখানি আবার গাছগুলো আবার না আবার মানে ফেলা শুরু করে দিয়েছে। তো এই যে দেখো বন্ধুরা, আজকে দেখলাম এখানে বরবটি ধরা শুরু হয়ে গেছে, এই দেখো। আর এই যে সব ফুল এসছে। এইসব না বন্ধুরা খাওয়াটা মেইন নয়, মানে এইগুলো লাগালে আর এই যে নিজের হাতে কিছু গাছ লাগালে সেইটা যে ফলটা হয়, হ্যাঁ, তো সেইগুলো দেখলে না এমনি মানে এত খুশি লাগে, এত আনন্দ লাগে। আমার কিন্তু খাওয়াটা মেইন মকসদ নয়, খাবো সেটা তো পরে প্রশ্ন, সেটা তো লাগিয়েছি যখন খেতেই হবে বা খাবো। তো এর যে আনন্দটা না, এইটা আমার খুব উপভোগ করতে ইচ্ছে করে। আর আজকে কি করব, আজকে একটু মর্নিং ওয়াকে বেরিয়েছি। আর এই পেঁপে গাছগুলো দেখো কি সুন্দর, একদম পুরো ঝাড় দেওয়া শুরু, মানে ঝাড় হওয়া শুরু হয়ে গেছে। এই পুঁইশাকের গাছের চারাগুলো সুন্দর বেরিয়েছে। তো আজকে কি করবো, মর্নিং ওয়াকের পরে এখানে একটু কাজ করতে হবে। তোমার এই ঘাস হয়েছে, এই ঘাসগুলোকে বেছে ফেলতে হবে। ঘাসগুলোকে বেছে তারপর আর একবার একটু স্প্রে করবো, সার দেবো, এগুলো করতে হবে। কারণ গাছের একটা মেইন ব্যাপার কি হলো জানো তো, টাইম টু টাইম তোমাকে সার তেল না দিলে এখনকার যা দিনকাল পড়েছে এখানে তোমাকে ভালো গাছ তুমি তৈরি করতে পারবে না। মানে খুব দেবো না যেরকম চাষিরা দেয়, অত দিলে তাহলে তো নিজের হাতে লাগানো গাছের ফল খেয়ে কী লাভ। সার মেডিসিন এগুলো কম দিতে হবে, কম দিয়ে কীভাবে ফসল তৈরি করা যায় সেগুলো খেলে নিজের উপকার হবে, যার জন্যে এগুলো কম দিতে হবে। তো কালকে বাড়িতে যাইনি, শুধু এখানে একটু কাজ বাকি আছে, এই কাজগুলো করার জন্য। আমার এখন কোনো ডিউটি নেই, আমি বাড়ি চলে যাব দুপুরবেলার দিকে। তো সকালে কাজ করতে করতে হয়তো টাইম হয়ে যাবে। তো এখানে সকালবেলা একটু ব্রেকফাস্ট মতো করবো। ব্রেকফাস্ট বলতে ভাতই খাবো, তো এখানে আরও বন্ধুরা আছে, তো তারা ভাতই সকালে বা ভাতটাই রান্না হয়, তো ভাতটা রান্না করবো, খাওয়া দাওয়া করে দুপুরের দিকে তারপর বাড়ি যাব। বাড়ি গিয়ে আবার গৌরবকে নিয়ে মানে ছোটাছুটি করতে হবে, অনেক কাজ আছে। তো এটাই সকালবেলা তোমাদের দেখানোর ইচ্ছা ছিল, এই বরবটি হওয়াটা, ভেন্ডি হওয়াটা। মানে এখানে এখনও আমি কিছু তোমাদের মানে এখান থেকে কিছু এখনও আমরা উঠিয়ে এখনও খাওয়া শুরু হয়নি আর কি, কারণ হয়নি যখন, তো এখন হয়েছে। এখন আজকে এটাকে শুরুয়াত করবো ভেন্ডিগুলো। আর এই যে দেখো আমার ঝিঙে গাছে ঝিঙেও হয়েছে একটা, দেখো এই দেখো, এই যে ঝিঙে ধরেছে। তো মোটামুটি সব গাছেই আমি ঠিকঠাক রেজাল্ট পেয়েছি। আর বিশেষ করে আমি ফার্স্ট টাইম এসব করছি আর কি, তাতে করে ভালোই লাগছে, খুব এনজয় লাগে, নিজেকে খুশি লাগে খুব। এখন একটু মর্নিং ওয়াক করবো, আর মর্নিং ওয়াকটা মাঝে মাঝে মিস হয়ে যায় না, তো যেদিন সময় ঠিকমতো পাই সেদিন তো করতে হয়, ভালো করে করতে হয়, তো ওই জন্যই মিস করি না আমি। তো এখন একটু মর্নিং ওয়াক করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। বন্ধুরা এখন বাজে সকাল 7:30। এই আমাদের মর্নিং ওয়াক এখন শেষ হলো। এই দেখো মোটামুটি ভালোই ঘেমেছি, ঘাম বের করেছি আর কি, কারণ মর্নিং ওয়াকে ঘাম না বের করলে সে মর্নিং ওয়াকে কোনো দাম নেই। তো ঘাম যতটা পেরেছি বের করেছি। এখন দেখো এই যে, এই দেখো এখন এই আম, আমাদের এখানে কয়েকদিন আগে ঝড় হয়েছিল, তোমাদের বললাম, দেখিয়েছি আগের ব্লগে, এই সেই আম। তো অনেক আম পেয়েছিলাম কুড়িয়ে, সেই আমগুলো কেটে এগুলো এখন মানে আচারের জন্য কেটে রোদ্রে শুকাচ্ছি আর কি। এই সকালবেলাতে এখন এটা কালকে একবার রোদ্র দিয়েছি, আর এখন এই যে এখন বের করলাম। বসবো, বসে স্বাভাবিক হব, মানে গরমটা কমবে, ঘামটা শুকালে তারপর স্নান করবো। সরি স্নান না, একটুখানি আমার ওই গার্ডেনে একটু ঘাসগুলো পরিষ্কার করব, তারপরে স্নান করব। তারপরে আমার বন্ধুরা রান্না করছে, খাওয়া দাওয়া করে গো টু হোম। বন্ধুরা আজকে আমার ভেন্ডি গাছের ভেন্ডি উদ্ঘাটন করব। হ্যাঁ, তো কোনো জিনিস যখন ফিতে কাটা হয় তখন জানো একটা বয়স্ক লোক দিয়ে বা প্রধানমন্ত্রী, মিনিস্টার, কোনো ভালো মানে ভিআইপি লোক দিয়ে মানে করানো হয়, গেস্টকে দিয়ে করানো হয়। তো এখন যেহেতু আমি এখানে, আমি আর রিপনদা আছি, তো এখানে তো ভাই কি বলবো, গেস্ট মানে একজনই আছে, বয়স্ক বুজুর্গ মানুষ। তো রিপনদাকে দিয়ে আজকে ভেন্ডির উদ্বোধন করছি, আর ভেন্ডিটা খাওয়াবো রিপনদাকে দিয়ে। দেখেন ওই লাস্টে একদম আমি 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 দেখে গেছি, একদম ওই প্রথম সারিতে চলে যান, ওই প্রথম গাছের সেকেন্ড গাছটা দেখেন, প্রথম লাইনের সেকেন্ড গাছ। হ্যাঁ ইয়েস, সাবধানে কাটবেন, আবার কি কাটতে কি কেটে যায় সেরকম না হয়। ও কতক্ষণ টাইম নিয়ে কাটলে এবার গাছে ধাক্কা খায়। ওই লাস্টে একদম লাস্টের গাছটায়, ওই লাইনে লাস্টের গাছটা একদম।
দেখেছি।
এদিকে নেই, আমি দেখছি, আমি ফলো করছি, দেন আপনি জানেন, অত খুঁজতে হবে না, আমি সব খোঁজা হয়ে গেছে আমার। ওই লাস্টের কাছে চলে যান। কেমন রিপনদা, কেমন আপনার অনুভূতিটা একটু শেয়ার করেন বন্ধুদের সঙ্গে।
সুন্দর সুন্দর, খুব
<laughs> একটা অনুভূতি আলাদা, একটা মজা আলাদা। খাওয়াটা মেইন নয়, এই যে খুশিটা না, এটা হচ্ছে মেইন জিনিস।
হ্যাঁ, সিনিয়র লোককে দিয়ে খাওয়াচ্ছে না খুব বন্ধু, আমি সিনিয়র না বন্ধু, সিনিয়র আমি এইখানে
<laughs> যেন আরও ফল হয়, আরও যেন ফল হয়। রিপনদার থেকে আর একটা দাদা সিনিয়র আছে, কিন্তু সে আজকে নেই এখানে প্রেজেন্ট। হ্যাঁ, কিন্তু এখন যেহেতু আছেন বুজুর্গ আদমি,
বলে সিনিয়র। বন্ধুরা, আমি সব থেকে কম বয়স এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা একদম। 3 6 3 9 10টা বোধ হয়, 10টা ভেন্ডি হয়েছে বন্ধু।
10।
দেখো বন্ধুরা, এখন বাজে দুপুর 3টে। এই যে আমি বাড়িতে ঢুকলাম জাস্ট। আজকে আস্তে আস্তে তো আমার একদম অবস্থা ঢিলা হয়ে গেছে। এত রৌদ্র, এত গরম পড়েছে, মানে একদম ভ্যাবসা গরম যাকে বলে। আমি স্নান করে ওখান থেকে বেরিয়েছি, আর এখন মনে হচ্ছে যে আমি কয়েকদিন স্নান করি না, এরকম অবস্থা, শরীরের অবস্থা, জামা প্যান্ট সব ভিজে গেছে গরমে। তো এখন একটু রেস্ট নিই, মানে রেস্ট করবো বলতে পাখা নিচে বসবো, শরীরটা যদি ঘামটা শুকিয়ে যাওয়ার পরে স্নান করবো আবার। এখন স্নান করলে 3বার স্নান অলরেডি হয়ে যাবে 3টের মধ্যে। দেখো এখন রাত বাকি আছে, রাত পড়ে আছে, ঘুমানোর আগ পর্যন্ত আরও কভার হবে কোনো বুঝতে পারছি না। আর এই যে গরম পড়েছে, এই গরমের অ্যাকশান তো দেবে পাক্কা। তো যাই হোক, এখন একটু বসে হাওয়াটা খেয়ে নিই, ঠান্ডা হয়ে স্নান করি, খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে যেতে হবে মনে হচ্ছে গৌরবকে নিয়ে পড়তে। এখন কে যাবে, গোপা যাবে কি আমি যাবো না ও যাবে বুঝতে পারছি না। ওর 3টে পড়া আছে, 3টে পড়ে রাত 10টার সময় বাড়ি আসবে। সেটা নিয়ে কী হবে ডিসিশন এখনও জানি না, গোপা কী বলবে, কাকে পাঠাবে কী করবে জানি না। আর এই যে এখন ফোনে ব্যস্ত। নানু কোথায়,
উপরে
কি ঘুমায়, কি করে?
স্টুডিওতে।
খাওয়া দাওয়া হবে তোর?
হ্যাঁ হ্যাঁ,
দুপুরে খাওয়া শেষ? এখন বাজে দুপুর 3:30। এই এখন খেতে বসছি, এই যে দেখো।
ক্ষেতের কুমড়ো শাক আগের দিন খেয়ে খুব ভালো লেগেছিল, আমার তো লেগেইছে, গৌরব মোটে খায় না, সেও ভালো খেয়েছে, ওর বাবাও আশা করি ভালো খেয়েছিল, মানে ডিউটি নিয়ে গেছিলো, ওই জন্য আমি ঠিক এটা জানি না। কালকে বাড়ির থেকে ইঁচড় এনেছিলাম, সেই ইঁচড় দিয়ে চিংড়ি মাছ, আর এটা অনেক দিন পরে, যদিও এখন আমের সময়, কিন্তু আজকে আর আমের টক না, এটা হচ্ছে লাউ দিয়ে আমবুলি শাকের টক। That's it.
আর আমি আর পারছি না, আমি অবশ্য খেয়ে এসেছিলাম অল্প একটু, এখন না, সেটা খেয়েছিলাম 10টা 10:30টার সময় খেয়েছিলাম। তো এখন তো খাওয়ার টাইম হয়েই গেছে।
বন্ধুরা এখন বাজে বিকাল 3:40। গৌরব এই যে যাচ্ছে এখন পড়তে, একাই যাচ্ছে, কেন কি আমি এখন যাব না, পরপর একই জায়গায় দুটো পড়া তো, ওই জন্য ওকে টোটো ঠিক করে দিয়েছে, ওই যে টোটো দাদাও এসে গেছে, তো ও চলে যাক, আমি পরে রাত্রেবেলায় গিয়ে ওকে আবার নিয়ে আসবো। গিয়ে ফোন করিস। হ্যাঁ সাবধানে। এই যে চলে গেল গৌরব, আমি এখন একটু গিয়ে শুয়ে পড়বো, রেস্ট নেবো। সেই সকালে উঠেছি, পরপর ব্যাক টু ব্যাক সব কাজ করেছি, তো ক্লান্তও লাগছে, এখন একটু রেস্ট নেব। বিকালে উঠে কাজকর্ম সেরে তারপর ওর বাবাকে বলবো একটু দিয়ে আসতে, তারপর রাত্রিবেলা আবার যেরকম আসি সেরকম আসবো। ঠিক আছে চলো তাহলে এখন একটু বিশ্রাম নিই, পরে দেখা হচ্ছে।
বন্ধুরা এখন বাজে বিকাল 6টা 01, এক্ষুনি আমি একটু ঘুম থেকে উঠলাম, গোপাল আমি। এই প্রত্যেকটা গাছে না পিন পোকা বলে একটা পোকা আছে, সেই পোকা লেগেছে, এই লাউ গাছগুলোতে লেগেছে। এই দেখো অবশেষে দুটো লাউ আবার ধরেছে, একটা এই যে, এই দেখো এই একটা আর এই একটা। আর অনেক এখনও এই জালি রয়েছে, যে জালিগুলো রয়েছে, এই জালিগুলো না পিন পোকাতে সব খারাপ করে দেয়। এগুলোতে একটু স্প্রে করতে হবে। আমার গাছগুলোতে অনেকদিন হলো স্প্রে করা হয় না, প্রায় 5-7 দিন হয়েছে স্প্রে, কোনো ওষুধে মেডিসিন স্প্রে করিনি। তারপরে দেখো বেগুন গাছে, এই দেখো এই যে পাতার এই আগাগুলো দেখেছো, এই যে এগুলো ঢলে যাচ্ছে। দেখো কি সুন্দর গাছগুলোতে সব প্রায় গাছে এরকম এরকম হয়েছে। এই যে এই দেখো, এগুলোকে স্প্রে না করলে হবেই না, সব গাছগুলো শেষ করে দিয়েছে।
এই যে
এই আগাটা এইখান থেকে এই যে ভাঙা, এইখান থেকে ভাঙা কেন?
কেন কে হাত দেয়? আমি কি করে বলি কে হাত দেয়? আমরা যতক্ষণ বাড়ি আছি ততক্ষণ তো দেখছি না কাউরে। আরো বন্ধুরা আরো দুটো কুমড়ো হয়েছে, ভেবেছিলাম একটাই খাবে, কিন্তু না, দেখছি আজকে সকালে এসেছিল, দেখলাম যে না এইরকম বড় বড় হয়েছে। আমি আবার প্লাস্টিক দিয়ে ঢেকে দিয়ে গেছি সকালে।
আবার কুমড়ো হয়েছে দুটো বলছে, একটা কুমড়ো তো খেয়েছি বন্ধুরা, তোমায় দেখিয়েছি, ওটা কাগজ দিয়ে আটকাও, না হলে থাকবে না কিন্তু,
এই তো এইটা দিয়ে আটকানো ছিল,
ওই পিন পোকা মারলে শেষ।
এই একটা।
হ্যাঁ, এইখানে চলেছে আগা।
আমার মনে হচ্ছিল কি যদি দেখা যায় খুঁজতে খুঁজতে হট করে এত বড় একটা কুমড়ো হয়, দেখলাম না। চলো চলো চা দিই।
তুই বকলগুলো পাও নাই কেন?
ওরা নিতে বললাম তো, ও বড় টড়া খাবে বললো, তাই বললাম তাহলে তুমি আজকে নিয়ে নাও, তা নিল না কেন কি?
এখন বন্ধুরা একটু চা খাই, চা খেয়ে অনেক কাজ এখন আবার। বললাম এই গাছগুলোতে একটু দেখাশোনা করতে হবে, তেল ফেল দিতে হবে, ওকে আবার এগিয়ে দিয়ে যেতে হবে, এগিয়ে দিয়ে আসতে, তারপর একটু গান নিয়ে বসবো। এই আবার দেখছো যে ব্লগটা তোমরা এখন দেখছো আজকে, এটা এডিটিং করতে হবে, শর্ট শেষ হলে এডিটিং করতে হবে, সেটা এডিটিং করে আবার আপলোড করতে হবে। কারণ এখন আপাতত আমরা রেগুলার ব্লগ রেগুলারই ঢালছি, মানে আপলোড করছি।
চেষ্টা করছি কন্টিনিউ করার এইরকম যে রোজটা রোজ দেওয়ার জন্য, তাহলে আমাদেরও ভালো লাগে, যারা দেখছে তাদেরও ভালো লাগে।
এখন চা খেয়ে তারপরে শুরু করবো টুকটুক করে, সন্ধ্যা হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকে ব্লগটা এখানে রাখছি, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা যে যেখান থেকে দেখছো সবাই সুন্দর থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। ভালো লাগলে অবশ্যই জানিয়ে দিও কেমন লাগলো ব্লগটা এবং ব্লগগুলো। তাই আবার দেখা হচ্ছে, সবাইকে শুভরাত্রি, বাই বাই, টাটা।